দাবিতে সকাল এগারোটার পরে কিন্তু তারা তারা এর আগে কিন্তু তারা আসলে অনশন করেছে।
হ্যাঁ, দেখছিলেন হ্যাঁ, শাহবাগে দাওয়া পাল্টা দাওয়া এবং পুলিশের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারে আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখ পুলিশ কিন্তু এই মুহূর্তে অ্যাকশন মোডে রয়েছে। অর্থাৎ দুই ঘন্টা যাবৎ শাহবাগে যে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে, সেই দাওয়া পাল্টা দেওয়া কিন্তু এখনও পর্যন্ত চলমান আছে। শিক্ষার্থীরা এখানে তারা বিশেষ যে প্রার্থী তারা কিন্তু তাদের দাবি আদায়ের হওয়ার আগ পর্যন্ত তারা কিন্তু শাহবাগের কথা বলেছে এবং এখানে থাকবে। এবং পাশাপাশি আমরা জানি যেখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু লং মার্চের যমুনা কর্মসূচি সেটা প্রতিহত করার জন্য পুলিশের নিরাপত্তা বেষ্টনী তৈরি করতে ব্যাপকভাবে তারা অ্যাকশন মোডে রয়েছে। জল কামান রেখেছে এবং পাশাপাশি শিক্ষা এই বিশেষ প্রার্থীদের প্রতিহত করার জন্য আমরা দেখেছি টিয়ার শেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, পাশাপাশি তাদেরকে জল কামান দিয়ে প্রতিহত করার চেষ্টা করছে। কিন্তু তারপরেও সাতচল্লিশতম বিশেষ যে প্রার্থী তারা কিন্তু খুব সহজে এখান থেকে দমে দেন, অর্থাৎ এই পঞ্চাশ ফিটের মধ্যে তাদের কিন্তু অবস্থান আছে। এই মুহূর্তে একেবারে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের মধ্যে আছে কিন্তু পুলিশ এবং তার অপোজিটে কিন্তু সাতচল্লিশতম বিসিএস যে প্রার্থী তারা কিন্তু অবস্থান করতে, অর্থাৎ সব মিলিয়ে এই জায়গাটি শাহবাগ জায়গাটি কিন্তু যদি আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করি যে রণক্ষেত্র হিসেবে তৈরি হয়েছে এবং সাধারণ মানুষের চলাচল করতে পারছে না এবং তীব্র যানজট তৈরি হয়েছে এবং আলো কিন্তু নিভে গেছে। যে শিক্ষা সাতচল্লিশতম যে প্রার্থী তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে খুব সম্ভবত
কর্মসূচির নাম যমুনা, তারা বলছেন আজকে তারা তাদের যে দাবি, তাদের যৌক্তিক দাবি, দাবি আদায় না করে তারা আবারও
আমরা মোমো আমরা মোমোর চেহারা জানাজা করবো, আমরা মোমোর চেহারা জানাজা করবো ইনশাল্লাহ। যারা জুলাইদের সাথে গাদ্দারি করছে, যারা জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, সবাইকে তুলে রাখা হবে ইনশাল্লাহ।
কি পরিমাণ একটা ছেলে প্রেমী দেখলে পরে মা বাবা বারবার জিজ্ঞেস করে, বাবা তোমার বয়স কবে? পিছন থেকে বসে থাকে যে আমার ছেলেটা একটা জায়গায় যাবে। বিসিএস পদক্ষেপ কোন ধরনের এই তারা কি জানে না? তারা কি জানে না উপদেষ্টা মন্ডলী যে পরিষদে বসে আছে, সেটা বসে আছে বিসিএস সেনা পূরণের জন্য। একটা সময় বিসিএস পরীক্ষা দিতে শুধুমাত্র আটশো পার্সেন্ট পোলাপান। এখন বলেন বুয়েট বলেন, রুয়েট বলেন, কুয়েট বলেন, ঢাকা মেডিকেল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, সারা দেশে বিশ্ববিদ্যালয় বলেন।
দর্শক দেখছিলেন এই মুহূর্তে কিন্তু এই জায়গাটিকে দুপাশ থেকেই আমি যদি দেখার চেষ্টা করি পুলিশ এসেছে এবং পুলিশ কিন্তু আর দাওয়া পাল্টা দেওয়ার পাশাপাশি একেবারে রণক্ষেত্র তৈরি হয়েছে এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছিলেন এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে দুপাশ থেকে ঘিরে ফেলেছে, অর্থাৎ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছে এবং এই মুহূর্তে সেটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি পুলিশ কিন্তু দাওয়া পাল্টা দেওয়া দিচ্ছে, অর্থাৎ রাতে রাতে তাদেরকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দিচ্ছে এবং হ্যাঁ এই মুহূর্তে তাদেরকে সরিয়ে দেওয়া দিচ্ছে এবং সেটিকে ব্যাপক দাওয়া দিচ্ছে এবং লাঠি লাঠি সাথে হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে সাতচল্লিশতম যে প্রত্যাশী তারা যেখানে থাকুক তাদেরকে কিন্তু আর আন্দোলনে থাকতে দেওয়া হবে না, সেটি দেখছিলেন, কারণ দুপাশ থেকে কিন্তু পুলিশ এসেছে এবং সেই পুলিশ কিন্তু নিরাপদ বেষ্টনী তৈরি করা হয়েছে।
আমরা ওইদিকে যাই, এই সামনে যাও না, এই সামনে সামনে। গাড়িটা ওখানে ঢুকলো কেন?
পুলিশের এই গাড়িতে আসছিল এবং সেই গাড়িতে কিন্তু
বহনকারী যে ট্রেনটি ছিল সেই ট্রেনটি কিন্তু।
লাইট হয়ে গেল সহ সামনে যে গ্লাস, সেই গ্লাস কিন্তু ইট মেরে কিন্তু ভেঙে দিয়েছেন।